ও দাখিল ভোকেশনাল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ যারা এই বছর ভোকেশনাল থেকে এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের প্রতি জরুরি কিছু নির্দেশাবলী প্রকাশিত হয়েছে। সেই নির্দেশাবলী সম্পর্কে আজকে আমরা দেখব এবং এইগুলো কিন্তু প্রতিটি শিক্ষার্থীকে মেনে চলতে হবে। আপনি যদি দুই হাজার পঁচিশ সনের একজন ভোকেশনাল এসএসসি ও দাখিল পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আপনাদের পরীক্ষা সংক্রান্ত জরুরি কিছু নির্দেশাবলী রয়েছে, সেগুলো দেখার চেষ্টা করব। পাশাপাশি পরীক্ষায় কিভাবে ভালো করবেন, ভালো ফলাফল করবেন এবং অল্প সময় যেটুকু সময় রয়েছে সেই সময়টুকু কাজে লাগিয়ে কিভাবে একটি ভালো ফলাফল করতে পারেন সেই বিষয় সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দুই হাজার পঁচিশ সংক্রান্ত একটা নির্দেশাবলী রয়েছে। সেই নির্দেশাবলী কিন্তু আপনারা papel edu care dot net এখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, গুগলে গিয়ে সার্চ দিলেই পাবেন papel edu care dot net। সেই ওয়েবসাইটেও কিন্তু আপনাদের পরীক্ষা সংক্রান্ত নির্দেশাবলী দেওয়া রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং আপনাদের পরীক্ষা সংশোধিত সময়সূচিগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এসএসসি পর্যায়ের অথবা আপনি যে কোনো কারিগরি শিক্ষার্থী হয়ে থাকেন না কেন সকল নোটিশ এবং গুরুত্বপূর্ণ আপডেট গুলো কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। পাশাপাশি এখানে আপনাদের জন্য যে বিষয়টি রয়েছে এসএসসি পরীক্ষায় আপনি কিভাবে ভালো ফলাফল করবেন অথবা যেভাবে পড়লে আপনার জন্য সুবিধা হবে সেই বিষয়গুলো কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। বিশেষ করে আপনি যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার এসএসসি নিউ রুটিন রয়েছে। তাছাড়া এখানে আরো অন্যান্য বিষয়গুলো রয়েছে যে আপনি দেখতে পাচ্ছেন এখানে এসএসসি ভোকেশনাল পরীক্ষায় যেভাবে পড়লে পাওয়া যাবে জিপিএ ফাইভ, এই বিষয়গুলো কিন্তু আপনি জেনে নেবেন। তো আমরা চলে যাব আমাদের যে মূল আলোচনা সেইখানে, অর্থাৎ আপনাদের জন্য যে নির্দেশাবলী রয়েছে সেই নির্দেশাবলী কিন্তু আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আপনাদেরকে বলে রাখা ভালো, আপনি যদি এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনাকে এই বিষয়গুলো খুব সুন্দর করে মেনে চলতে হবে। এখানে বেশিরভাগই হচ্ছে অ্যাজ ইউজুয়াল বিষয়, তারপরেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন আপনাকে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে আপনাকে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। এটা আমরা কম বেশি সবাই জানি, এটা নিয়ে নতুন করে কথা বলার কিছু নাই। আরেকটা বিষয় হচ্ছে বিলম্বে যে সকল শিক্ষার্থী পরীক্ষায় আসবে তাদেরকে তালিকা করে বোর্ডে প্রেরণ করতে হবে। এবং এখানে আরো অন্যান্য বিষয়গুলো রয়েছে যেগুলো আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য না, বাট আপনাদেরকে জেনে রাখা খুব জরুরি। যেমন এখানে পরীক্ষার শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে পরীক্ষার কেন্দ্রে যে সকল নিয়োজিত কর্মকর্তা ছিল সেই জিনিসগুলো আপনাদের খুব বেশি কাজে লাগবে না। আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে যে বিষয়গুলো দেখতে পারবো, যেখানে দুই হাজার পঁচিশ সালে এসএসসি ভোকেশনাল পরীক্ষা পরিচালনা প্রসঙ্গে, এটা হচ্ছে আপনাদের স্যারদের বিষয়, এটা আপনাদের বিষয় না। এবং আপনাদের জন্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো একটু দেখি। এটাও হচ্ছে চূড়ান্ত কেন্দ্র তালিকা, এটাও আপনাদের স্যারদের বিষয়। এবং এইখানে হচ্ছে আপনাদের জন্য কিছু বিষয় রয়েছে, যেমন কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস বা নকল নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসা যাবে না। পরীক্ষা যাওয়ার পূর্বে আপনাদেরকে তল্লাশি করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা করা যাবে না। পরীক্ষার হলে দায়িত্বরত কক্ষ পরিদর্শকের সাথে আপনি অসৎ আচরণ বা কটূক্তি করতে পারবেন না এবং নকল করা সহ কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না। এখানে আপনাদেরকে জেনে রাখা ভালো যে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ইউটিউব বা ফেসবুক বিভিন্ন পেজে আপনাদেরকে বলবে প্রশ্ন ফাঁস বা পরীক্ষার আগে আপনি এই প্রশ্ন পেয়ে গেছেন, এই টাইপের কিছু ভিডিও বা কিছু গুজব ছড়ানো হতে পারে, সেই বিষয়ে কিন্তু আপনি অবশ্যই সচেতন থাকবেন। পাশাপাশি আমাদের papel edu care YouTube চ্যানেলে আপনি নিয়মিত চোখ রাখবেন, সেখানে আপনার পরীক্ষা সংক্রান্ত সমস্ত বিষয় আশয় যথাসম্ভব আপডেট করা হবে, অথবা আপনি papel edu care Facebook page আপনি ফলো করতে পারেন। তো এখন আসেন যে আমরা বিগত দিনগুলোতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নিয়ে যে সকল ভিডিও দিয়েছি সেই ভিডিও ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদের জন্য সকল বিষয়ে সুপার সাজেশন, উত্তর সহ পিডিএফ ফাইল এবং অনলাইন কোর্সের আয়োজন করেছি, যেখানে আপনি এরকম দেখতে পাচ্ছেন যে আপনি ইংলিশ হোক, বাংলা হোক বা ফিজিক্স টু হোক বা কেমিস্ট্রি টু হোক, সকল বিষয় ট্রেড ওয়ান ট্রেড টু সকল বিষয়ের আপনি এখানে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম হচ্ছে একদম শর্ট সংক্ষিপ্ত আকারে সুপার সাজেশন পেয়ে যাবেন পাঁচশো দশ টাকায়। আপনি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা সরাসরি কল দিয়ে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারেন। তাছাড়া আমাদের সাজেশনের কিছু ভিডিও বিগত চার বছর যাবত দেওয়া হচ্ছে, সেইগুলো আপনি মিলিয়ে নিতে পারেন। আপনাদের জন্য কিছু ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি, সেইগুলো আপনারা দেখতে পারেন। এখানে আবার আমরা একটু আত্মকর্মসংস্থান ও ব্যবসা উদ্যোগ সাজেশনটা দেখি। দেখেন কত শর্ট একটা সাজেশন। এখানে আমরা প্রথম অধ্যায়ের সাজেশনটা দেখলাম আত্মকর্মসংস্থানের জন্য। এখানে দেখেন জ্ঞানমূলক প্রশ্নের জন্য চারটা, অনুধাবনমূলক প্রশ্নের জন্য ছয়টা এবং গ অর্থাৎ ছোট এবং বড় গর জন্য তিনটা বা তিনটা করে দেওয়া রয়েছে, যেখান থেকে দুইটা করে কমন আসবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাজেশনটা যদি আমরা দেখি, এখানে প্রথম অধ্যায়ের জন্য এইভাবে দেওয়া রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু সবগুলো অধ্যায়ের জন্য এভাবে দেওয়া এবং এগুলো কিন্তু উত্তর সহ রয়েছে। আপনার যে কোনো প্রয়োজনে আপনি যদি এই বিষয়ে আগ্রহী হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে ফ্রিতে আমাদের সাজেশনের ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেল বা পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি পরবর্তী সময়ে আমাদের চ্যানেলের মাধ্যমে কি ধরনের সহযোগিতা চান, কি ধরনের ভিডিও কন্টেন্ট আপনি আশা করেন সেটি লিখে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সবার পরীক্ষা খুব সুন্দর এবং ভালো হোক সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।